সবাইকে Digital Academy র আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমরা জানব যে Digital Academy র যে আমাদের যে অগ্রগতি, তার জন্য সবাইকে শুভকামনা এবং সবার সহযোগিতায় আমরা এগিয়ে যাচ্ছি। তো আমাদের এখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তো তার মধ্যে আমরা চাকরি সংক্রান্ত যে রুলগুলো আছে সেটা নিয়ে আমরা আলোচনা করি। তো আজকে আমরা আলোচনা করব যে অসাধারণ ছুটিকালে অসাধারণ ছুটিকালে আপনাদের যে জ্যেষ্ঠতা কোনো খর্ব হবে কি না এবং জ্যেষ্ঠতা খর্ব হলে পদোন্নতির ক্ষেত্রে আপনাদের জ্যেষ্ঠতা থাকবে কি না সেই বিষয়টা আলোচনা করা হবে। তো অসাধারণ ছুটি আমরা কখন কাটাই? যদি বড় ধরনের কোনো ধরনের অসুবিধা হয় বা আপনার আপনার দেখা গেল বড় ধরনের অসুস্থতা দেখা দেয়, সেক্ষেত্রে আপনার ছুটি না থাকলে আপনি অসাধারণ ছুটি কাটাতে পারেন। সেখানে আপনার যে অফিসের যে জ্যেষ্ঠতা সেটা কিন্তু আপনার ধারাবাহিকতা থাকবে, কিন্তু এটা পদোন্নতির ক্ষেত্রে আপনি একটা বাধা পাবেন। সেই বিষয়টা আমরা একটা উদাহরণের মাধ্যমে যদি দেখি তাহলে কিন্তু আমরা বিষয়টা ক্লিয়ার হব। অর্থাৎ আপনি ধরা যাক যে আপনি আপনার ব্যাচে দশজন নিয়োগপ্রাপ্ত হয়েছে। তো দশজন নিয়োগপ্রাপ্ত হওয়ার ফলে আপনারা একই ডেটে আপনারা কিন্তু জয়েন করেছেন। সেক্ষেত্রে আপনাদের দেখা গেল যে পদোন্নতি চার বছর পর, তো চার বছর পর পদোন্নতির ক্ষেত্রে আপনি যদি আপনাকে আপনি যদি অসাধারণ ছুটি কাটান এক বছর, তাহলে কিন্তু বাকি নয় জনের কিন্তু পদোন্নতি হয়ে যাবে এবং আপনার যে সিরিয়াল যে দশের মধ্যে অর্থাৎ যে কোনো সিরিয়ালই আপনি থাকতে পারেন জ্যেষ্ঠতায়, সেটা কিন্তু খর্ব হবে না। কিন্তু আপনার পদোন্নতিটা আপনি যদি এক বছর ছুটি কাটান তাহলে কিন্তু এক বছর পরেই আপনার পদোন্নতি হবে। এক্ষেত্রে আপনি পরবর্তীতে যে যখন পদোন্নতি পাবেন তখনও কিন্তু আপনার জ্যেষ্ঠতা তালিকা কিন্তু সংরক্ষণ করা হবে এবং আপনি জ্যেষ্ঠ হিসেবে পরিগণিত হবেন। প্রথম যে পদোন্নতির পদোন্নতিটা আপনি পেলেন পরবর্তীতে, এরপরে দেখা গেল যে চার তিন বছর পর আপনাদের পরবর্তী পদোন্নতি, সেক্ষেত্রে আপনার কিন্তু সিরিয়ালে দেখা যায় গেল যে সবাই একই বছরে আপনারা তিন বছর অতিক্রম করলেন বা পদ খালি না থাকার কারণে আপনারা সবাই একই সাথে আপনারা পদোন্নতির জন্য যোগ্য হলেন। এই এই ক্ষেত্রে আপনাদের একটা বিষয় একেবারেই মাথায় রাখতে হবে যে এক্ষেত্রে কিন্তু আপনাদের দশজনের সিরিয়ালে মনে করো যে আপনি গত বছর যে পিছনে এক বছর পরে পদোন্নতি পেলেন, আপনার পদোন্নতি কিন্তু এবছর প্রথমের দিকেই হবে। আপনি যদি সিরিয়ালে যত নম্বরে থাকবেন তখন ধারাবাহিকভাবে মনে করো আপনি তিন নম্বরে আছেন, তার আপনাদের পদোন্নতি পদ হলো তিনটা, তাহলে কিন্তু আপনি দ্বিতীয় পদোন্নতিতে অবশ্যই আগে যাবেন এবং আপনার জ্যেষ্ঠতার ভিত্তিতে এটা করা হয়। তো যাদের এই অসাধারণ ছুটি আছে, যারা এই সমস্যাগুলোতে ফেস করেন, তাদের যদি কোনো ধরনের যদি এই বিষয়ে যদি কোনো ধরনের তথ্য জানার থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের মেইল করতে পারেন। আশা করি আপনারা তার যথাযথ উত্তর পাবেন। সবাইকে শুভকামনা।